যে বৈষম্য নিরসন করতে হবে। এদেশে আটানব্বই পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান বেসরকারি, টু পার্সেন্ট শিক্ষা প্রতিষ্ঠান সরকারি। তাদের তাদের এবং আমাদের মাঝে যে বৈষম্য সেটা আকাশ পাতাল। এখানে তাদের চাইতে বেসরকারি শিক্ষকদের কন্ট্রিবিউশন অনেক বেশি। এই সকল ক্ষেত্রে আজকে আমলাদের মনে করেন ইউনিট থেকে শুরু করে প্রশাসনের সর্বোচ্চ যারা ক্যাডার এবং পুলিশ প্রশাসন, সেনাবাহিনী, প্রতিশত সাংবাদিক, এই যে যারা মেধাবী তাদেরকে কিন্তু আটানব্বই পার্সেন্ট বের করে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান থেকে।
কোটি টাকা রাজস্ব হয়। আসলে টাকার কোনো সমস্যা না, এইটা এইটা শুধু আমলাতন্ত্রের সমস্যা। ওরা আমাদের এই সমস্যাটাকে জিয়ে রাখতে চায় এবং জিয়ে রেখে ওরা হাজার হাজার কোটি টাকা ফায়দা লুটতে চায়, এছাড়া আর কিছুই নাই। ওরা যদি মনে করে বাংলাদেশের বেসরকারি শিক্ষককে জাতীয়করণ করতে হবে, করতে চায়, ওরা অনায়াসে করতে পারে, কিন্তু আসলে ওরা করবে না। এইটাকে জিয়ে রেখে হাজার হাজার কোটি টাকা লুটপাট করবে। যে সরকারি আসুক না কেন, সেই সরকারেরই এই হাজার হাজার কোটি টাকা লুটপাট করার একটি মাত্র মাধ্যম, একটি মাত্র মাধ্যম। আল্লাহ, আমাদেরকে, আমাদের বেসরকারি শিক্ষকদেরকে তুমি জাতীয়করণের ব্যবস্থা করে দাও আল্লাহ। এই তো এই দোয়া করলাম আল্লাহ, তুমি আমাদের বেসরকারি শিক্ষকদেরকে জাতীয়করণের ব্যবস্থা করে দাও আল্লাহ।